নমস্কার বন্ধুরা, দেখুন চোখের ছানি অপারেশান কিভাবে করা হয় সেই জন্যে আমরা একটা ভিডিও নিয়েছি, যেটাকে ক্যাটারাক্ট অপারেশন বলে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে ছানি, যেটাকে টেনে তুলছে, এটা পর্দার মতো পড়ে যায় এবং যার ফলে দৃষ্টিশক্তি ব্যাহত হয়, যেটাকে হিন্দিতে মোতিয়াবিন বলে, বাংলাতে ছানি বলে, ইংরেজিতে ক্যাটারাক্ট বলে। এইভাবেই সাধারণত ক্যাটারাক্টের অপারেশানগুলো করা হয়। ডিটেলস দেখুন, ডিটেলস তো আমরা ডাক্তারের মতো বলতে পারবো না, কিন্তু মোটামুটি এরকমভাবেই করা হয়। প্রসেসটা দেখুন, খুবই সূক্ষ্মভাবে করা হয়।